আজকে ছাদ বাগানে আসার উদ্দেশ্য, রোদ্দুর উঠে গেছে, আকাশ পরিষ্কার, এবং আজকে কিন্তু আমি ছাদ পরিষ্কার করব এবং কিছু গাছ আমি দেখাবো যে গাছগুলো নষ্ট হয়ে গেল। খুব ভালো ভালো গাছ ছিল আমার কাছে, সেই গাছগুলো নষ্ট হয়ে গেল, সেই গাছগুলো নিয়ে বলবো। এবং এই যে শশা গাছটা দেখছেন, এই যে শশা গাছটা, এর পাতাগুলো সব ঝিমিয়ে গেছে। এই ঝিমানো ডালগুলো আমি সব কেটে দেব, চেষ্টা করব গাছটাকে সুস্থ করতে। এবং এরপরে দেখাবো যে যে গাছগুলো আমার বাড়ছিল না, এই বৃষ্টির জলে প্রচুর বড় হয়ে গেছে। মানে বৃষ্টির জলে যেমন গাছগুলো খুব সুন্দর হয়েছে, তেমনি কিছু গাছও কিন্তু নষ্ট হয়ে গেছে। দেখুন শশা গাছটা পুরো হেলে গেছে। এটা কিন্তু জলের অভাবে নয়, এটা হয়েছে এই যে রোদ্দুর উঠেছে আজকে, তারপর থেকেই হয়েছে। আর এই গাছটা দেখুন, এইখানে এই চাল কুমড়ো গাছটা, এই চাল কুমড়ো গাছটা ওরকম হয়েছে। তবুও বলবো যে পাতাগুলো একটু মানে এরকম জ্বলে গেছে কিংবা একটু নষ্ট নষ্ট হয়ে গেছে, রং কালার চেঞ্জ হয়ে গেছে, হলুদ হলুদ হয়ে গেছে, সেই গাছের পাতাগুলো আমি সব কেটে দেবো। এইভাবেই পরিচর্যা আমি প্রত্যেক বছর করি। আর এই যে বৃষ্টির জল ধরে রেখেছি, এই বৃষ্টির জল কিন্তু যখন আমার গাছে প্রয়োজন হবে তখন আমি দেব। আর সবচেয়ে কষ্টকর যেটা, প্রত্যেকবার বৃষ্টির পরেই আমার কিন্তু লঙ্কা গাছ নষ্ট হয়ে যায়। এই রকম লঙ্কা গাছ নষ্ট হয়েছেও, অনেক অনেক লঙ্কা গাছ নষ্ট হয়েছে, সেও আমি দেখাবো, চলুন দেখাবো। এবং আমি কি করব লঙ্কা গাছগুলো ঠিক রাখার জন্য সেটাও বলবো। যদি ঠিক হয়, চেষ্টা তো করতেই হবে আমাদের বাগানিদের। এই যে দেখুন এই লঙ্কা গাছটা ভারী সুন্দর ফুল আসছিল, কিন্তু দেখুন গোড়াটা ভিজেও আছে, এই যে ভিজে আছে কাদা কাদা, তাতে এরকম হেলে গেছে। লঙ্কাও ধরেছিল, এই যে দেখাচ্ছি আমি, লঙ্কা ধরেছে। লঙ্কাগুলো দেখুন, বুলেট লঙ্কা, এই যে দেখুন লঙ্কা ধরেছে, লঙ্কা ধরেছে। আর গাছটি এই সময় এরকম মূর্ছে গেছে। তবে চেষ্টা করব, লঙ্কা কিন্তু ধরেছে এধার ওধার, এই ভিডিও করতে গিয়েই দেখছি, চেষ্টা করব এই গাছটাকে ভালো করার। এরপর আরও একটি লঙ্কা গাছ দেখাবো, সেই লঙ্কা গাছেও কিন্তু আপনাদের সামনেই আমি লঙ্কা তুলেছি এবং দুটো লাল লঙ্কাও রেখে দিয়েছি, বীজ করেছি। আমাকে আবার চারা তৈরি করে নিতে হবে, চলুন দেখি।
এইখানে যে লঙ্কা গাছটা আছে দেখুন, এই দেখুন লঙ্কাগুলো বেশ সুন্দর। এটাও একটা বুলেট লঙ্কার গাছ। এই একই যদি আমার মাটি নষ্ট হয় কিংবা জল বসে, তাহলে একই গ্রো ব্যাগে দু তিনখানা গাছ আছে, এই একটা গাছ আছে, এই একটা গাছ আছে, দুটো গাছ আছে, কিন্তু দেখুন এই গাছটা কিন্তু ভালো আছে, আর এই গাছটা এই রকম হয়ে গেছে, ঝিমিয়ে গেছে। আমি কি করব সেটা বলবো। তার পাশের দেখুন এই গাছটাও কিন্তু বৃষ্টি পেয়েছে, খুব ভালো বৃষ্টি পেয়েছে, তা সত্ত্বেও কিন্তু এটা কিন্তু ঠিক আছে। এর গোড়াটা দেখুন, আর এর গোড়াটা দেখাচ্ছি, এখানে দুখানা গাছ আছে, এই দুখানা গাছের এই গাছটা ঝিমিয়ে গেছে। কেন ঝিমিয়ে গেছে, কেন ঝিমায় আমি জানি না। এর আগের যখন 3-4 দিন বর্ষা হয়েছিল তখন কিন্তু আমি কিছু গাছ কেটে ফেলে দিয়েছিলাম। এই গাছটাকে আমি একটু চেষ্টা করব যাতে ভালো থাকে। চেষ্টা বলতে আমি একটু ফাঙ্গিসাইড দেবো এই গাছের গোড়ায়। ফাঙ্গিসাইডটা গুলে দেবো না, কারণ মাটি কিন্তু এখনো ভীষণ ভালোভাবে ভিজে আছে। দেখুন আমি একটু মাটিটা, এই দেখুন মাটি কিন্তু ভালোভাবে ভিজে আছে, এরও মাটি ভালোভাবে ভিজে আছে। আমি ফাঙ্গিসাইড দেবো এবং একদম নর্মাল ফাঙ্গিসাইড ব্যবহার করব। আমার কাছে সাফের পাউডারটা পুরো বড় প্যাকেট খুলতে হবে। সাফটা আমি এখন ব্যবহার করছি না, স্প্রিন্টটা দেব। আর এই M45টাও দেওয়া যাবে। M45টা আমার কাছে নতুন প্যাকেট খুলতে হবে। M45 এবং সাফ দুটোই নতুন প্যাকেট খুলতে হবে। এই প্যাকেট নয়, আর অনেক বড় প্যাকেট কিনেছি আমি এবারে, যেহেতু গাছে লাগে আর বর্ষাকাল। আর এইটায় কিভাবে আমি গাছে দেব সেটাই দেখাবো। দেখুন এটা বাহাতেই দিচ্ছি, এইভাবে একটু করে ছিটিয়ে দেব। এইভাবে যদি আমরা ছিটিয়ে দিই, এবার যদি বৃষ্টি টিষ্টি পড়ে কিংবা আমরা একটু জল দিই, এটাই কিন্তু মাটির সঙ্গে মিশে যাবে। আমি এই দিকটাও একটু দেবার চেষ্টা করব। আসলে অনেকগুলো টব আছে এখানটা। আমি কিন্তু এইভাবে কিছু লঙ্কা গাছ এর আগে বাঁচিয়েছি, আর এই গাছটাকেও আমার খুব বাঁচানোর ইচ্ছা আছে, যেহেতু ফুল হচ্ছে, লঙ্কা হচ্ছে। সত্যি কথা ভালোবাসার জিনিস এগুলো আমার, মানে ভালো লাগা ভালোবাসার জিনিস। আমি অনেক কষ্ট করে এগুলোকে বড় করি। তাই এই স্প্রিন্ট, সাফ এবং M45 যে কোনো একটা ব্যবহার করতে পারেন এর জন্য। এবার চলুন ওই লঙ্কা গাছটার কাছে যাই। এই যে যাচ্ছি, এই দেখুন এখানেও একটা লঙ্কা গাছ আছে, এগুলো কিন্তু কিছু হয়নি, ওই এক একটা লঙ্কা গাছ হয়েছে। এইখানে দেখুন কত বড় একটা লঙ্কা গাছ আছে, এও কিন্তু কিছু হয়নি। এবার ওই যে দূরে দেখতে পাচ্ছেন এই লঙ্কা গাছটায় হয়েছে, এটারও গোড়ায় আমি একটুখানি এই স্প্রিন্টই ব্যবহার করব। আপনারা দেখতে পারেন চেষ্টা করে। আমি কিন্তু এর আগে ওই এইভাবে দিয়ে গাছ কিন্তু আমি বাঁচিয়েছিলাম। আর এরপর মাটিটা তো ভিজে আছে, স্প্রিংটা ওর সঙ্গে আবার যখন জল টল দেবো কিংবা বৃষ্টি পড়বে মিশে যাবে। এইভাবেই আমি গাছগুলো বাঁচাই। আর এখন একটু রোদটা যেই কমবে, আমি আজকে আমার এই ছাদ বাগান পরিষ্কার করব। প্রচুর গাছ নষ্ট হয়েছে, আরও নষ্ট হবে যত রোদে তেজ বাড়বে, যত রোদ উঠবে আর কি, পরপর এক একদিন করে পরপর দিন উঠবে রোদ, আর গাছ কিন্তু ঝিমবে। এটা প্রত্যেক বাগানি বন্ধুদেরই হয়, আমারও হয়। তাই এটা নিয়ে দুঃখ পেয়ে লাভ নেই, আবার নতুন করে গাছ বসাতে হয়। এখন যদি ভাবি যে, যেমন দেখুন ওদিকে চিচিঙ্গে গাছটাও ঝিমোচ্ছে, এর গোড়াতেও একটু দেবো, তবে অনেক দিন চিচিঙ্গে খাওয়া হয়েছে, এই গাছটা নষ্ট হয়ে গেলে অত অসুবিধা হবে না। কিন্তু লঙ্কা গাছগুলো বড্ড আমার ভালো লাগার জায়গা, কারণ লঙ্কা কিন্তু হতে চায় না। অনেকেরই দেখবেন লঙ্কা গাছ বসিয়ে লঙ্কা হয় না। এই লঙ্কা গাছগুলো যখন নষ্ট হয়ে যায় সত্যি খুব খারাপ লাগে। এইখানে যে লঙ্কা গাছগুলো আছে দেখুন, ছোট্ট ছোট্ট টবে আছে, এগুলোর কিন্তু কিছু হয়নি। আমি জানি না গরম পেয়ে আবার হবে কিনা, তবু আমি ভাবছি এদেরও একটু গোড়ায় এরকম স্প্রিন্ট দিয়ে দেব, যাতে অন্তত একটু ভালো থাকে। চেষ্টা তো করতে হবে, আমাদের সবসময় চেষ্টা করে যেতে হবে গাছ ভালো থাকার, গাছ ভালো রাখার। এই দেখুন এখানেও আছে, এগুলো কিন্তু কিছু হয়নি, কিন্তু ওই বুলেট লঙ্কাটাই হয়েছে। এর প্রবলেমগুলো সত্যি আমি ধরতে পারি না, কেননা ফাঙ্গাস যদি ধরতো ওই গ্রো ব্যাগেই অন্যান্য যে লঙ্কা গাছগুলো আছে নিশ্চয়ই সেগুলোও নষ্ট হয়ে যেত।